বুঝে গেছে যে আমি কোথাও যাব, এসেই একবারে সামনেখানে বসে পড়লো। থাকো, আমি আসছি, থাকো, টাটা টাটা। পা ধরতে যাচ্ছে, থাকো। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজছে বেলা 12টা, আর এখন আমি রেডি হয়ে ছাতা টাতা নিয়ে যাচ্ছি, একটু পোস্ট অফিসে কাজ আছে। আর আজকে কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করি। আশা করছি আমার আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। এই গরমে আর রোদে বাড়ি থেকে বেরোতে তো ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, এখন যেহেতু কাজ তো বেরোতেই তো হবেই। তো চলো যাই। তো আমাদের বাড়ি থেকে পোস্ট অফিসটা খুব একটা দূরে না, তো সেখানেই যাচ্ছি। দূরেও আছে, বাট ওটাতে তো সবসময় যায় না, বাড়ির কাজটাতেই যায়, যখন কাজ হয় না তখনই দূরে যায়। কাজ হয়ে গেছে। সবথেকে খারাপ এটাই লাগে যখন এসে ঘুরে যেতে হয়। তো আমার একটা বই রাখাই ছিল, সেটাও নিলাম, আর টাকা কিছু তোলার ছিল সেটাও তুলে নিলাম। চলো এবার বাড়ি যাই। এইমাত্র বাড়ি আসলাম, তবে রাস্তা যতটুকুই হোক না কেন রোদে গরমে অবস্থা খারাপ, এইটুকু হাঁটতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, ভাবো ঘেমে ফেমে স্নান। আইব্রোটাও করতে হবে। আর কালকে আমরা এক জায়গায় যাবো, কোথায় যাবো সেটা তো তোমরা ব্লগে জানতেই পারবে। আর আজকে তোমাদের দাদাও আসবে। মা চিঙ্কিকে বকছে, করেছে, চলো আগে দেখে আসি।
তারপর খাবে এই খাবে।
এ মা, এই দেখো আলু নিয়ে চলে এসেছে বলে মা বক বক করছে। কার জন্য কেটেছে ওগুলো? ছাগলের জন্য নাকি?
চিঙ্কির জন্য।
এ ছি ছি ছি। এখানে রান্না বসিয়েছে ডাল,
টক ডাল আমি সিদ্ধ বসেছি না।
টক ডাল আমি তো খাবো, আর ভাই বক বক করবে তো, ভাইয়ের তো পছন্দ না। এই ঘরটা এখনো গুছাতে হবে, প্লিজ তোমরা ইগনোর করো কিন্তু। আর যেটা বলছিলাম যে তোমাদের দাদা আসবে, আসলে ওর হচ্ছে একটা ভাগ্নের অন্নপ্রাশন, তো সেই জন্য রবিবারে সেটা হচ্ছে, হ্যাঁ রবিবারে। তো ও যেতে পারবে না আমার কাজের জন্য, তো সেই জন্য বাবা যাবে। তো একটা জিনিস তো দিতে হবে, তো সেটা কিনতেই আসবে। ওর আজকে না হলে টাইম নেই, কারণ কালকে যেমন বললাম আমি থাকবো না, তো সেই জন্য আজকেই আসবে। আর বলছে যে তুমি তো হচ্ছে কি থাকবো না, তোমার সাথে একবার দেখাও করে আসি। আমি বলছি তুমি এমন করে বলছো মনে হচ্ছে আমি 10 দিনের জন্য যাচ্ছি, তাহলে দুদিনের তো ব্যাপার। তো যাই হোক আসবে, তখন তো তোমরা দেখতেই পাবে। আর এখন মেন কাজ যেটা আছে সেটা হলো কার্ডে হলুদ, তেল হলুদ লাগাবো। তো চলো এখন সেটাই করি, এখন বক বক করবো না। অলরেডি 12:30 বাজে, আমাকে ওই ঘরটাও গুছাবো ভেবেছি, এখন কখন কি করবো জানি না। তো চলো আবার আইব্রো করতে হবে, ভগবান কখন যে কি করব। তো চলো দেখতে থাকো যে এখন কি কি করি আমি। কার্ডগুলো নিয়ে এলাম, তেল হলুদ, সানরাইজের হলুদের প্যাকেট।
কি বলবো তোমাদের, আমি একটা শর্ট ভিডিও করব আর আমার ভাই একটু ভিডিও করে দেয় না আমাকে, এত কান্না করতে হয়। চিঙ্কি আমার কান্না শুনে চলে এসেছে, এই দেখো দৌড়ে বেড়াচ্ছে। এই দেখো গাইজ, এসেছে এতক্ষণে হিস্টোরি। আমার ভাই কাজ করবে, কিন্তু অনেকক্ষণ বলার পর, কান্নাকাটি করার পর তবে গা শুনবে আমার কথা, না হলে কিন্তু শুনবে না। এই জায়গাটা পরিষ্কার করলাম। কাজ করার চক্করে ভুলে যাই যে আমি ভিডিও করছি, তো এখনও পুরো পরিষ্কার করতে হবে, চৌকি ভরতে হবে এই ঘরে। খেয়ে দিয়ে উঠলাম এই মাত্র। এখন যেহেতু সেরকমভাবে ডেলি ব্লগ করা হয় না, সেই জন্য না ভুলে যাচ্ছি মাঝে মধ্যে যে হচ্ছে কি এই খেলাম যে দেখাবো বা কোনো কিছু। তো যাই হোক, খাওয়া দাওয়া করেছি। মা রান্না করেছিল আম দিয়ে মটরের ডাল, মানে টক ডাল, আর আলু পটলের তরকারি, আর হচ্ছে আর কি করেছিল, আর বেগুন ভাজা। তো ওই দিয়েই খেয়েছি। আর এখন আমি যেটা করবো চলো তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমার একটা পিসির ব্লাউজ, তো এটা বানানো হয়ে গেছে, শুধু হুকটা লাগিয়েছি, শুধু ঘাটটা বাকি আছে, তো সেটা করবো। দিয়ে আজকে বিকালে আবার নিয়ে যাব, তো সেই জন্য ভাবলাম যে এটা করে নিই এখন। আর এই দেখো 3:30 মতো বাজে। তোমাদের দাদাও কল করেছিল, বললো যে আমি স্নান করে খেয়ে দিয়ে আসছি, বিকেল না হলে তো দোকানও খুলবে না। আর এদিকে মা জামা প্যান্টগুলো সব তুলে দিয়ে গেছে, এগুলো আবার এখন গুছাতে হবে। সবগুলো গুছানো হয়ে গেছে। কাঠগুলো ওই দেখো হলুদগুলো শুকিয়ে গেছে, এবার কাঠগুলোকেও গুছিয়ে নিই, এই জায়গাটা কার্পেটটা তুলে ফেলি, তারপরে সেলাই করবো। দেখি ঘুমও লাগছে। ব্লাউজটা সেলাই চলছিল, এর মধ্যে আমার পার্সেল চলে এসেছে। চলো পার্সেলটা নিয়ে আসি। এই কত কাশছিস? সব প্রমোশনের এগুলো প্রোডাক্ট। আমি ভাবছি যে এরপর আর প্রমোশন নেবো না, because তখন দেখা গেলো আমার বিয়ের মধ্যেই প্রমোশন করতে হচ্ছে, তখন অনেক খিচিবিচি হয়ে যাবে। তো এখন আর আনবক্সিং করে দেখাচ্ছি না, পরে করবো, ভালো লাগছে না যেহেতু এখন গরমে। তো একটা ফেস ওয়াশ নিয়েছি, আর এদিকে আছে সব প্রমোশনের দুটো প্রোডাক্ট আছে। কমপ্লিট হলো। এই দেখো পিছনটা এরকম করেছি, শুধু এখানে একটা ফিতা আর বোতাম হবে যেটা লাগাতে হবে। হুকটা লাগিয়ে দিয়েছি।
সামনেটা করেছি প্রিন্সেস কাট, যেটা এখন ভীষণ ট্রেন্ডিং। ভাতটা কখন খাবা?
ভাত খাবো না। মিনিমাম 10 বছর ধরে এইসব গেঞ্জিগুলোর একই দাম, 10 বছর থেকে।
এই যে তোমাদের দাদা দুটো। হ্যাঁ, তো তাহলে 10 টাকা কম বলতে পারতা অ্যাটলিস্ট।
এখানে সব কমই দোকান।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে দেখেন আর বলবে না।
সিরিয়াস মা, তুমি অন্য দেখে বার্গেনিং করো, কিন্তু এখানে
ওকো না। এরকম তোমাদের দাদা দুটো টি শার্ট নিয়েছে।
সিরিয়াসলি বাবা।
কোন দিক দিয়ে যাবা? চলে যায়েঙ্গে তো ঢুকবে না নাকি?
সব ঢুকবে।
তোমাদের দাদা এখন চলে যাচ্ছে, বাই করো, বাই গাইজ। টাইম নেই, আবার কি করবে দেখো দেখো, আসতে গো আসতে। হ্যাঁ ভগবান, দাও আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ।
কি বলছে গো, বকলো নাকি?
না না, বকার ক্ষমতা আছে।
ওরে বাপরে, বাই করো। বাই করতে পারবে না গাইজ।
Bye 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 guys, bye.
একটা মালা নেওয়া হলো, দেখলেই তোমরা। আর তোমাদের দাদা দুটো টি শার্ট নিল, চলে গেল, কারণ দোকানের টাইম হয়ে যাচ্ছে, অলরেডি ফোন করছে দোকান থেকে। তো ঘুম হয়নি, একটু ঘুমাতে হবে, চোখ জ্বলছে। কাস্টমার এসেছিলো, মানে গাড়ি থেকে না নেমে আস্তে আস্তে দেখি যেমন কাস্টমার এলো, তো একটা আইব্রো করে দিলাম। আর এখন ওই পিসির ব্লাউজটা জাস্ট একটু ওই ফিতাটা করতে হবে, তো ফিতাটা করবো, তারপরে পিসির বাড়িও যাব। আর ওকে তো বললাম যে ও চলে গেছে, তো চলো এখন একটু ব্লাউজের যে ফিতাটা করতে হবে সেটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। সো ফাইনালি কমপ্লিট হলো। পিঠটা দেখাই তোমাদেরকে একবার। এই দেখো, এই বোতামটা লাগালাম।
তো আমি একটু যাচ্ছি আমার প্রাণের সখীর সাথে দেখা করতে, ওপরে শরীর খারাপ, একটু থামো। ম্যাডামের নাকি শরীর খারাপ, দেখে আসি। ফোন করেছিলাম, খুব শরীর খারাপ। এদিকে পার্লারে একজন আসবে ফোন করে বললো, দেখেই চলে যাব। কই রে, কাঁদছিস নাকি?